কথা বলেন না কেন দুনিয়া কারে থাকতে দিছে বেটা সাদ্দাত কই নমরুদ কই ফেরাউন কই কারুন কই পৃথিবীর জালেমরা কই সম্পদের কই দুনিয়াদাররা কই বলো মিয়া বল কেউ টিকছে দুনিয়া কেউ টিকছে আমরা কিতাবে পড়ছি ভারতের দিল্লির এক বাদশাহ ছিল শের শাহ শের শাহ চল্লিশ বছর এক টানা যুদ্ধ করছে এই রাজত্বের জন্য দিল্লির রাজত্বের জন্য ওনার বয়স যখন পঁয়ষট্টি সেদিন পাওয়ার পরে একদিন আফসুস করে বলতেছে হায় দুনিয়া তুই আমারে যখন ধরা দিলি তখন আমার কবরে যাওয়ার সময় হয়ে গেল মানে আজ চল্লিশ বছর মেহনত করে দুনিয়া যখন